আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে মোহাম্মদ শাওন। স্লিপারের জগতে আপনাকে স্বাগতম।
নাকি এই বানাইছে সব হাতুর মাতুর এগুলো সব দিক।
অ্যাভেলেবেল চায়না স্লিপারের কালেকশন রয়েছে আমাদের কাছে, অনেকগুলা কালেকশন, অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে স্টকে, অনেক ডিজাইন রয়েছে কালেকশন আমাদের কাছে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন মডেলের ডিজাইন আমাদের কাছে রয়েছে।
আমি কত মনে করি যে বোধহয় আপনি বেচছেন হাতুর মাতুর।
ধরা ছিল তড়পাখানা করা।
যাদের চায়না লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করি।
দেখি অবশ্যই।
যাদের চায়না লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারবেন, বাদ বাকি পেমেন্ট আপনি দোকানে মাল পৌঁছার পরে পেমেন্ট করতে পারবেন।
হকা হকা
বাংলাদেশের যে কোনো থানা, উপজেলা, জেলা থেকে অর্ডার প্লেস করতে পারবেন।
ওষুধই শেষ করে না।
স্লিপারে অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ,
নামা দিলে ওষুধ বেশি
স্লিপারের রাজ্য, প্রায় স্লিপারের রাজ্য সব।
না, 100 বছর ওই
আলামিন ফোনটা ধরো,
স্লিপার যাদের লাগবে তারা আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমাদেরকে নক দিবেন।
হকারি করবো রাস্তা ধারে।
দোকান লাগবে
স্লিপার ছাড়াও বাচ্চাদের বাসি অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে।
সিগারেটের প্যাকেট
নব, লেডিস স্লিপার,
আলামিন ফোনটা ধরো।
লেডিস স্লিপার আছে, অনেক কালেকশন আছে লেডিস স্লিপারের। লেডিস স্লিপারের সমলক্ষ কালেকশন রয়েছে আমাদের কাছে।
পোস্টার মারতে যায় যদি দেখি যে ময়লা গ্লাসের ময়লা, গ্লাসের
লেডিস স্লিপারের অনেক কালেকশন আছে। এদিকেও কিছু কালেকশন আমাদের রাখা আছে, আমাদের মালগুলো এখনো মিলানো হয় নাই, এগুলো ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে।
পানের দোকান ওরা গিলাসের দোকান।
লেডিস স্লিপার,
প্যাকেট বানানো ছিল এখানে।
লেডিস স্লিপার যাদের লাগবে তারা আমাদেরকে জানাবেন। লেডিসের কড়ি আছে, জুতা সোলের আছে, অনেক কালেকশন আছে চায়না। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন চায়না মালের। এদিকে আরো কিছু বেশ কালেকশন রয়েছে আমাদের। লেডিস স্লিপারের হিউজ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে, জেন্টস এবং লেডিস স্লিপারের। তো আমরা Runa Shoes শুধুমাত্র পাইকারি সেল করি, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
চটি চটি
আমরা বাটা, অ্যাপেক্স, লোটো সব ধরনের প্রোডাক্ট আমরা wholesale করে থাকি।
তো
রেডি এখন মারি দেবো।
ওকে, প্রোডাক্ট লাগলে অবশ্যই জানাবেন আমাদেরকে। ওয়াকারও সহ বিভিন্ন প্রোডাক্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকটি ফলো করে রাখবেন।
তুলতে হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।